নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ভেটকি মাছের পাতুরি। তবে এই পাতুরিটি কিন্তু কুমড়ো পাতা দিয়ে তৈরি করা হয়, আর আমি এখানে ভেটকি মাছের কোনো ফিলেও ইউজ করিনি। নর্মাল ভেটকি মাছের পিসগুলোকে একটু পাতলা পাতলা করে এনে সেইগুলো দিয়ে রেসিপিটি বানিয়েছি। ভেটকি মাছের ফিলে ছাড়াও এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ হয়। তবে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি কীভাবে বানানো যায়। ভেটকি মাছগুলো থেকে আষ্টে গন্ধ বের করার জন্য একটি পাত্রে কিছুটা জল আর এক চামচ নুন নিয়ে তাতে এই ভেটকি মাছের টুকরোগুলোকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখলেই এই ভেটকি মাছগুলো থেকে কিন্তু একটা আষ্টে গন্ধ বেরিয়ে যাবে। তারপর এই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেট করার জন্য কী কী লাগবে চলুন দেখে নেওয়া যাক। ম্যারিনেশনের জন্য আপনাদের লাগবে এক চামচ কালো শস্য, এক চামচ সাদা শস্য ও এক চামচ পোস্ত, আর তার সাথে লাগবে তিন থেকে চার টুকরো কাঁচা লঙ্কা। এই সবকটা উপকরণ একটা বাটিতে নিয়ে তাতে ভালো করে একটু জল দিয়ে ভিজিয়ে নিতে হবে। তারপর এই মিশ্রণটিকে ভালো করে শিলে বেটে নিতে হবে। বেটে নিলেই আপনার ম্যারিনেশনের জন্য রেডি পোস্ত ও শস্য বাটা। মাছের টুকরোগুলোকে নুন জল থেকে বের করে এক চামচ আদা রসুন বাটা ও এক চামচ লেবুর রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট ম্যারিনেট করে রাখার পর এই মাছের টুকরোগুলোতে দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা শস্য পোস্ত বাটা। তার সাথে দিলাম বড় এক চামচ মতো টক দই। এবার এর মধ্যে দিয়ে দিলাম বড় এক চামচ সর্ষের তেল, এক চামচ হলুদ গুঁড়ো ও তিন চারটে কাঁচা লঙ্কা। তারপর মাছগুলোকে এই সর্ষে বাটার সাথে ভালো করে মেখে আরও তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দেওয়া হলো। এবার কড়াইতে একটু হালকা গরম জলে কুমড়ো পাতাগুলোকে ভালো করে ভাপিয়ে নেওয়া হলো, যাতে ভাজ করার সময় কুমড়ো পাতাগুলো ছিঁড়ে না যায়। এবার এক একটি কুমড়ো পাতায় এক একটি মাছের টুকরো ও এক চামচ মতো শস্য ও পোস্ত বাটা দিয়ে ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে কুমড়ো পাতাগুলোকে ভালো করে ভাঁজ করে সুতো দিয়ে বেঁধে নিতে হবে। এরকমভাবে প্রত্যেকটা মাছকে কুমড়ো পাতার মধ্যে দিয়ে সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন, যাতে ভাপানোর সময় সুতোগুলো খুলে না যায়। মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট গরম জলের ওপরে ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে কুমড়ো পাতায় ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের ফিলে দিয়ে তৈরি না হলেও এই পাতুরিগুলোকে যখন আপনারা গরম ভাত দিয়ে খাবেন, আপনাদের কিন্তু খুব ভালোই লাগবে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরকম আরও নতুন নতুন রেসিপি দেখতে abhisree's rannaghor চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।